আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজ আমরা সহিহ শুদ্ধ করে সূরা ফালাক শিখব এবং বেশিরভাগ লোক এই সূরা ফালাক পড়তে গিয়ে কোথায় ভুল করে তা দেখব। আপনার যদি মুখস্থ না থাকে তাহলে অবশ্যই ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে এবং সহিহ শুদ্ধ করে শিখতে পারবেন। আর যদি মুখস্থ থাকে তাহলে আমার সাথে পড়লে প্রতিটি হরফে 10টি করে নেকি পাবেন। তো চলুন শুরু করি। أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। قُلْ أَعُوذُ بِرَبِّ الْفَلَقِ। কুল, এই কফ, এখানে বেশিরভাগ মানুষ কফের এখানে কুল বলে, কুল এরকম বললে অর্থ উল্টা হয়ে যাবে। তো এই কফ লাম পেশ কুল, গলার ভিতর থেকে উচ্চারণ করতে হবে কুল। যদি আপনি উচ্চারণ না করেন তাহলে অর্থ পরিবর্তন হয়ে নামাজ নষ্ট হয়ে যাবে নামাজের ভিতর পড়লে। কুল আ'ঊযু বিরাব্বিল ফালাক, ফালাক এরকম একটা ধাক্কা দিতে হবে শেষে। কফ ত বা জিম দাল এই পাঁচ হরফে জজম হইলে এবং ওয়াকফ হইলে ধাক্কা দিয়ে পড়িতে হয়। কুল আ'ঊযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক। মিন এখানে অনেশ্বরের মতো উচ্চারণ হবে, নুন সাকিনের উচ্চারণ অনেশ্বরের, এটা হচ্ছে ইকফা গুন্না। মিন শাররি মা খালাক, মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ। এই আয়াতে বেশিরভাগ মানুষ ভুল করে ওয়ামিন শাররিন নাফফাসাই, ফাতেও একালিফ টান, সাতেও একালিফ টান। মানুষ কি পড়ে নাফফাসাতি, যে এখানে ফাতে টানলে টানে না, আর ফাতে টানলে সাতে কোনো টান দেয় না। তাই একালিফ করে টান হবে দুইটা অক্ষরেই, দুইটাই খাড়া জবর আছে। নুন ও মিমে তারজিদ থাকলে গুণা হবে, এখানে গুণা করে পড়তে হবে। ওয়ামিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এবার পুরা সূরাটি আমরা একসাথে পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আ'ঊযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি যারা পারে না তাদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন, তারাও শিখবে আপনার মাধ্যমে।